우리 봐야 되니까 রাখছে বিক্রির জন্য।
징계로 생겨고요.
너무 좋아요. হাঁড়ি পাতিল এগুলো ত্বক বানায়। 우리 안마 이제 포레스요. এখানে রান্নার 이것도 창고예요.
창고.
দুলাভাই দরজা খুলতে পারতেছে না।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এই রুটিগুলোর নাম হচ্ছে ঘোরকে। এগুলো আপনি নানান ধরনের পাবেন। এর ভেতরে সবজি বা ধরেন কোনো যে মানে অনেক কিছুই থাকে। তা এটার ভেতরে ডিম আছে আর আলু আছে, গাজর আছে। এত মজা করে তৈরি করছে। আজকে আমরা একটা বাড়ি দেখতে যাব। আজকে একটা বাড়ি না, প্রথমে একটা বাড়ি দেখে তারপরে আর একটা বাড়ি দেখতে গিয়েছিলাম। তো আমরা প্রথমে শেষের বাড়িটা শেয়ার করব আর লাস্টের দিকে শেয়ার করব যে প্রথম যে বাড়িটা দেখেছিলাম। তো আজকের বাড়ি দেখে আপনারা অবশ্যই মন্তব্য করবেন যে কেমন হলো বা কি বৃত্তান্ত, কোথায় কেমন দেখলেন, কতটা সুন্দর দেখলেন কোরিয়ার গ্রামের একটি বাড়ি। গাড়ির তেল নেওয়া হলো। আমাদের বাড়ি থেকে প্রায় 45 বা 50 মিনিটের মতো লাগে।
আমরা আবারও চলে আসছি আর একটা বাড়ি দেখতে। এইখানে চলে আসছে হামফিয়ং ভুন, হামফিয়ং। ও এখানে পানির শব্দ, ড্রেনের বলি ড্রেনের। আপনাদের দুলাভাই আগে আগে গেছে, আমি আছি এখানে। আসছি আজকে, এখন আসছি। ও দরজা মনে হয় আটকানো, কোথায় দিয়ে ঢুকবে? মধ্যরগা 문 닫아놨지.
이거 맞는 것 같은데.
맞는 것 같은데 이거 আটকায় রাখছে।
어.
তো কিভাবে দেখবো? মুক্কা 그치? এই পাশে দেখেন পাহাড়,
아, 이것도 있구나.
সম্পূর্ণভাবে এই যে এই ঘর নেওয়া হলে ভাঙ্গা চুরা সব করতে হবে।
맞아, 이거 같아.
이거 맞아. 근데 못 들어가잖아.
어,
আমরা যাইতেই তো পারতেছি না।
응.
ভিতর থেকে দেখবো এই যে ঘর, এই হচ্ছে ঘর।
집은 못 자.
হুম, ওকে,
집 못 자. 어, 차가 못 들어와.
어디 차 못 들어와?
응.
왜?
포크레인도 못 들어와.
아, 그래?
어.
এই ঘর দরজা আটকানো, ঢুকবো কিভাবে? ঢোকা যায় এইগুলো খুলে। হ্যাঁ,
그럼 남의 거 왜 여기서 가달라고? 나가려고?
보기니까 우리 봐야 되니까.
뭐 여기 봐, 여기서 봐도 뭐 보이는데.
남의 집 들어가면 뭐해. 지금 막아놨잖아.
বুড়ো বোকা বুদংসানে।
뭐 들어.
এই বাড়িটা দেখে মনে হইতেছে কি মাটির ঘর।
이거 다 부셔야 되는데, 뭐 어떻게 하려고. 리모델링 해야 되는데,
এই বাবা ভাঙা চোরা।
이거 다 부셔야 되는데, 뭘로 다 못나가. 포크레인 들어오지 못하는데, 점프도.
আপনাদের দুলাভাই বলতেছে এই কেমন ঘর, হ্যাঁ এই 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 রাস্তা হচ্ছে কি এরকম চৌয়া রাস্তা।
포크레인도 못해요.
안녕하세요.
예, 그시 아들은 저 강주에서 살고.
어.
어디 보러,
어르신이 사는 데 같은데?
어, 예?
어르신이 사는 데 같은데.
예, 어르신 살던데.
아, 근데 같이 안 계시나 봐요? 지금?
그 양반은 돌아가겠더라.
아, 그죠. 소천하셨구나.
এই যে বাড়িটা, ওই বাড়ির থেকে উনি বের হলেন, ওইটা ওনার বাড়ি। উনিও একা থাকেন। এই যে আমাদের বয়স্ক এক দাদি বলতে পারেন বা নানি বলতে পারেন বা মাসিমা, উনিও কিন্তু একা থাকেন। তা ওনার কাছ থেকে আমরা শুনলাম যে এখন আমরা যে বাড়িটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে গিয়া ওই আমরা জানতাম যে একজন বয়স্ক ব্যক্তি থাকেন, কিন্তু উনি কিছুদিন আগে গত হয়েছেন। তা ওনার জমিটাই ওনার ছেলেমেয়েরা বিক্রি করবেন বা আপনি যদি ভাড়া নিতে চান, মানে ওনারা দুইটা তিনটা অপশন দিয়ে রাখে যে যেভাবেই হোক না কেন জিনিসটার যেন একটা গতি হয়।
뭐가 이러고 양딸 장가났어요.
네.
이모님이 여기 혼자 살아요?
응?
혼자 살아요?
혼자, 나?
네.
혼자 살아.
것 같은데.
되나? 되나 말이야?
네, 이건데, 이게 뭘 막아놨네?
아, 이런 거구나. 오빠 가봐 먼저 그럼. 가실래요 같이? <laughs> 네, 감사합니다.
여러분, 제가 하나만 농사 안 지어도 그렇고, 풀 보셔요. 풀 거시, 이거 잊어버려요. <laughs> 이제 같은데. 풀 저번에 아버지가 지었다 그래. 그렇게 해서 이거 전화도 아무 돈 없어.
যে ঘর। উনি এই বাড়ির যিনি মালিক তিনি হাসপাতালে ছিল, অসুস্থ ছিল, মারা গেছে।
전화 보면 이거 혼자 쓴단 말이야.
এখন এই বাড়ি দিয়ে রাখছে বিক্রির জন্য।
아주 옛날 집이네.
옛날 집이잖아.
ও এনার যে
깨끗해, 깨끗해. 잘 거시게.
아주 옛날 집이네.
노인이 깨끗이 해놓고 거시기해서.
네.
옛날 집이잖아.
네.
작년에 돌아가셨어요?
예?
작년에 돌아가셨어요? 이 집주인?
예, 예.
아, 여기는 상수도가 들어오나 보야?
왜냐면
예?
상수도 들어오나요?
2024 সালের ক্যালেন্ডার ওইখানে এই গত বছর মারা গেছে।
예, 성수도.
어,
다쳐게? 방 안 가게?
এই হচ্ছে ঘর।
잠겼어?
응?
잠긴 것 네.
아, 잠겼구나, 그랬죠.
잠겨놨네.
돌아보려면.
이거 안에 뭐 있어요? 이거 창고?
창고, 창고. 응.
ও, এটা হচ্ছে স্টোর রুম। ওয়াও, 이거 봐봐, হানি 요리하는 거।
어.
여러분 집 비워놔두면 다 이러고 생겼어.
এইটা বড় চুলা।
음.
아무도 없자니까요.
집을 비워놔 아무도 없이 사람이 살아야 그시거지.
아무도 없자니까요.
예.
집도 암만 좋은 집도 비워놔두면 그시게.
이 거울이에요.
예.
근데 다 다 그전엔 다 쳐서 아무것도 안 했는데 이러고 안 친 게 이러고 생겨보여.
네. 와, 아직도 বলি না,
그러니까요. 사람이 있어야 돼.
사람이 살아야 물 나와라.
এখানে পানি ধাই করে রাখছে। এখানে চুলা সবচেয়ে পছন্দের আমার হচ্ছে চুলা। 나 저 너무 좋아요.
응?
너무 좋아요.
거기서도 노인네가 양쪽에다 솥단지 걸어놓고 깍 거기다 불 떼고 해야 되지 앞에.
<laughs> থালা বাসন হাঁড়ি পাতিল দেখেন, কিমচি, পিছনে মাশরুম তো হয়েছে ওই যে নাকি বড় মাশরুম। ওয়াও,
신나하지 이제 다 허리를
গ্যাস, এখানে হচ্ছে এলপিজি, এরকম গ্যাসের ব্যবস্থা। এতে 여기 오빠 이렇게 গ্যাস 있어.
사람이 있어야 되는데.
이렇게 요리하는 거.
여기 비워보면 괜찮아. 여기 비워보면. 여기가 심어 지려갖고 요렇게 나와 달라들어서 그래.
뒤에 또 뭐가 창고 같아요. 아니면 화장실?
아, 창고 아니고 지름 그 거시기 보일러.
화장실? 아, 보일러 네.
보일러. 기름 보일러, 기름 보일러.
보일러 হিটারের ব্যবস্থা।
지름통 있어 여가. 여기 비워보면 괜찮아 이거는.
이모님, 이 뒤에는 산이요?
담 아니고 여기 밭이요 밭. 여기 여기가.
아, 여기 이렇게 열려있네.
여기가 밭이요. 안 장어졌어?
밭이요.
네, 여긴 열려져 있네요.
এই যে দেখেন,
한번 아, 다 열어줬구만.
আর এই যে কি বলে এগুলো ত্বক বানায় কোরিয়াতে, যে ত্বক আছে রাইস কেক, সেই বানানোর বড় এই, তার মানে এই বাড়িতে ত্বক বানাইতো, বড় বড় ত্বক।
문이라.
ওইখানে কিভাবে করে রাখছে, সব কাটা কোটা ই করতে হবে পরিষ্কার। ওরা ঘরে ঢুকছে দেখি।
방도?
এই যে এই হচ্ছে নিচ ওয়াশিং মেশিন, এই ঘর, এইরকম একটা আমার ঘরে আছে, সেম সেম। ওইখানে একটা রুম। আচ্ছা, আমার গায়ে শক্তি নেই। উপরে র্যাক, থালা বাসন। এই হচ্ছে টয়লেট,
집은 앵겼어? 집을?
দেখছেন? এই হচ্ছে টয়লেট, গোসলখানা কই কে জানে। একেবারে গ্রামের ভেতরের একটা ঘর দেখাচ্ছি আপনাদেরকে আমি।
무슨 같은데. 소소한 거만.
요거 침대가 이제 샀어.
음, 음.
이제 사는 게 가져와도 아니고.
이제 소소한 거만 놔둔 것 같은데, 뭐.
그리고 저것도 이제 사고.
ফ্রিজ,
그래, 얼마 하도 못 하고
음,
ফ্রিজ।
가겠어.
음,
ও 이래 안마 의자, 우리 안마 의자 버렸어 이번에। এটা হচ্ছে বেডরুম, সোফা, মেসেজ, একটা চেয়ার আমরা তো ফেলে দিছি, টেবিল।
<laughs> 음,
이거 뭐 있어? এটা গ্যাস।
이쪽에.
방.
ও, এটাও একটা রুম।
응.
ও, এইটাও একটা রুম, এসি আছে নিচে এরকম। ওই ফ্যামিলির ছবি। ও, এইখানেও আর একটা রুম, পরিষ্কার টরিষ্কার করলে বেশ বড় রুমগুলো দেখেন। এই পাশে গেলে পর আবার ওই যে বাইরে বেরোনো যাবে ওই বারান্দাতে। এখানে একটা ইয়ে আছে, এগুলো তো সবকিছু ধরেন ওনারা ফেলে দেবে বা কিছু একটা করে ঠরে দেবে। হ্যাঁ, এখানে রান্নার ব্যবস্থার জন্য সামনে যে ও সুন্দর দেখা যাবে বাইরে,
여기 나가시려다가 오신 거예요?
থালা বাসন ধোয়ার জন্য।
어.
해관에다가 해.
এখানে থালা বাসন আবার রাখতে পারবেন।
언제?
세관.
মানে আপনাকে পুরোটা আর একটুখানি করে নিতে হবে, রিমডেলিং বা
예. 가시다가?
가다가 말.
ইন্টেরিয়ার যেটা বলি আমরা।
<laughs>
거시기있다? 얼마에 내놨다?
এই ঘরগুলো কিন্তু কোরিয়ার অনেক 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 বছর আগের ঘরগুলোই, হয়তো বা একটু ভিতরে সুন্দর টুন্দর করে আবার একটু রিমডেলিং কোনো এক সময় করা হয়েছে এইরকম। আর যেখানেই যান না কেন গ্রামের দিকের ঘরবাড়ি কিছু কিছু আছে নতুন নতুন মডেলের, আবার অনেক ঘরবাড়ি হচ্ছে এইরকম মডেলের। তা আজকের এই ঘরের মডেল বা আজকের এটা কেমন হলো অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা জানাবেন।
거시기 해서 적당히 해서 돌아 이거 거시기시오.
네.
적당히 해서
এই মাসি আমাদেরকে বলতেছেন যে আমরা যেন এটা একটু ভালো দরদাম করে ঠোরা তারপরে সব কিছু মানে নেওয়ার মতো এইভাবে করি, কারণ এই পাশে ঘর ভালো, কারণ আগে যিনি ছিলেন উনিও তো এরকম পরিষ্কার টরিষ্কার করে রাখছেন, কারণ লোকজন তো নাই, লোকজন থাকলে ঘরেও সুন্দর হয়, আর যতক্ষণ লোকজন না থাকে ঘরও তো এরকম দেখায়। আর ওই সামনে যে ঘরগুলো দেখতেছেন ওইগুলোও কিন্তু স্টোর রুম। আর উনি আমাদেরকে বলতেছেন পাশে আরও কয়েকটা জমি একেবারে বিক্রি হয়েছে, ওনরাও ঘরটর ভেঙে নতুন করে করছে এবং খুবই সুন্দর হয়েছে। আর এমনি আমরা দুইজনে মানে আলোচনা করতেছিলাম যে এই ঘরের আর একটু দাম আসলে বেশি করে রাখছে। এই পাশের আরও দুইটা এরকম ঘর বিক্রি হয়েছে কিন্তু খুবই কমে, কিন্তু এই ঘরটা অনেক বেশি দামে দিয়ে রাখছে। এই যে পিছনে অনেক বেশি গাছপালা, একটু পাহাড় পাহাড়, বাঁশ বাগান, প্রচুর পরিমাণে পরিষ্কার করতে হবে, অনেক কাঠ আছে, কারণ ওইখানে চুলা দেখছেন। আবার এই স্টোর রুমের ভেতরও অনেক।
이것도 창고예요?
예, 창고.
아.
어.
노인네가 나오면 해서 다 거시고 이렇게 해놓고.
옛날에 저기다가 나무 해놓고.
네.
아까 ওই যে উডুরো ইউরিহাজানা
짜게 해서
어, 아궁이 피워가지고 하시고 막 이러는데.
কাঠের সবকিছু ব্যবস্থা এখানে আছে।
이렇게 해봐.
পিছনেও কাঠ আছে, ছিঁড়ে ছিঁড়ে
그러니까.
내놈 이제 낳고 올라면 누가 내놈도 짝을 쳐.
বাঁশেরই আছে, বাঁশ ঝোড়, এগুলো স্টোর রুম।
다시 없애버려요. 뭐, 하든가 해야 되는데. 이거는 뭐 바닷가도 가깝다고 하대.
바다도 가까라.
어디로 이모님? 이쪽에서?
응?
어디 바닷가예요, 그냥?
이쪽에서 어디로 나가야 돼요? 바닷가?
여기 쭉 가면
이쪽에 쭉 가면
무슨 해변가예요? 이름이 있어요?
거시기. 아까 거시기 갖고 와.
সামনের বাড়ি।
친구.
증명.
우리 아들이 내가 또
어,
네.
더그덩더그덩 빈집 거시게 다녔다. 여기서 어디서 기어갖고 이것도 찡겼어요, 지금.
그러네. <laughs> 아이고,
덜컹덜컹 게 양반.
감사합니다. 뭐 해주셨어요?
그래놓고 그러더라, 그랬어, 그랬더니.
아이고, 어르신 때문에 잘 봤네요.
예, 진짜요.
아이고, 감사합니다.
그랬더니 우리 아들이 사이로 기어서 조금해놨어.
여기, 이거 다 꽂으십니다.
내가 아니.
আমরা যে এখান থেকে সন্ধান পাইছি এই জমিটার বা এই বাড়িটার, ওইখান থেকে কিন্তু বলেই দিছেন যে পাশে সমুদ্র, একেবারে খুব কাছেই।
কেমন দেখলেন? আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। গ্রামের বাড়ি তো খুব ভালো, আমার দেখলেই খুব ভালো লাগে গ্রামের বাড়ি। অর্থাৎ ওয়াও, 깨끗해요.
어이구, 좋네.
이모님 집 ওনার বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন।
좋아.
깨끗해요.
응, 깔끔하게.
깨끗해요.
내 집도
깔끔하게 깨끗해요.
응,
অনেক অনেক
했어요.
응.
নিট অ্যান্ড ক্লিন ওনার বাড়ি।
공사 해놓고
উনি একা থাকে
고치고 살지, 어?
비밀만 좀 왔어. 이
খুব সম্ভবত, আমি
응,
제일만 다 자기가 고쳤어.
জানি না, জিজ্ঞেস করি নাই।
응,
이모님 혼자 사세요?
응?
혼자 살아요? 그 집에?
나 혼자 살아, 혼자.
응, 이모. একা থাকে।
그래갖고 소리 만들어.
ইমু আমাদেরকে মানে মাসি আমাদেরকে বলতেছেন যে এই বাড়িটা খুবই ভালো, খুবই সুন্দর জায়গা, তোমরা আসো, আইসা এখানে থাকো। মানে খুবই আসলে গ্রামের দিকে মানুষজন কম তো, যদি দুই একজন আরও আসে তাহলে সবাই খুশি হয়, কারণ একটু ভরা ভরা লাগে, তা নাহলে একেবারে সব দিকে খালি বাড়ি তো একেবারে অনেকেই সে মানে একটু বোরিং বোধ করে। তো গ্রামের দিকে কিন্তু আপনি এই দিকটা খুব পাবেন যে অনেকেই এসে কথা বলে, অনেকেই কথা বলার চেষ্টা করে, আমরাও কথা বলি, কিন্তু শহরে হয় না।
আপনাদের দুলাভাই দরজা খুলতে পারতেছে না, কতবার চেষ্টা করলো।
짜증나.
তো আমাদেরকে বলা হয়েছিল ওই যে ঘরটা দেখলাম এখন এই মাত্র, এই ঘরটা থেকে সমুদ্র মাত্র 3 মিনিটের পথ। কিন্তু আমরা যখন ওই যে গাড়ি নিয়ে ঘুরা ঘুর প্যাচে ঘুর প্যাচে আসলাম, দেখা গেল যে প্রায় 10 থেকে 12 বা 13 মিনিটের মতো লাগে এই সমুদ্রের স্পটে আসতে। তা এইখানে না আমি যেটা দেখলাম যে ম্যাক্সিমাম প্রায়ই ওই যে যেখানে প্রপার্টি কেনাবেচা করেন সমুদ্রের পাড়ের হিসাবটা ওনারা না রাস্তা থেকে করেন না। ধরেন ওই যে বাড়ি ওইখান থেকে একেবারে মানে চোখ দিয়ে দেখলে বা হাত দিয়ে নিশানা করি না আমরা, ওই যে দেখেন একটা তাল গাছ দেখা যায়, ওই জায়গায় থাকে সবাই, বা ওইখানে একটা বাজার আছে, বা ওইখানে একটা দোকান আছে, বা ওইখানে আমার মাসি বাড়ি, ঠিক এই রকম অবস্থা হয়েছে। মানে সরাসরি ঠিক এইখান থেকে মানে আপনি যদি লাফাই যান বা একেবারে সরাসরি হাইটটা যান, মানে কোনো দিকে সেখানে নদী থাকুক, গাছপালা থাকুক বা ঘরবাড়ি থাকুক, কোনো ব্যাপার না, কিন্তু একদম সরাসরি ওইভাবে যাবেন। রাস্তা দিয়ে ঘুরে গেলে যে এতক্ষণ লাগে এই কথাটা বলে না। তো ঘরটা কেমন দেখলেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তারপর আমরা সমুদ্রের পাড়ে এসে অনেক নাচানাচি করলাম। তারপরে গিয়েছিলাম আরেকটা বাড়ি দেখতে। আসলে আরেকটা বাড়ি দেখতে তারপরে যাই নাই, আমরা প্রথমেই গিয়েছিলাম যে বাড়িটা, সেই বাড়িটা একেবারে লাস্টের দিকে আমরা শেয়ার করতেছি, কারণ এটা আগেও একবার আমি অল্প একটুখানি শেয়ার করেছিলাম। আপনাদের দুলাভাইয়ের অবস্থা দেখেন, স্যান্ডেলের তলি খুলে গেছে, নতুন স্যান্ডেল এটা, ঠিক আছে, কিন্তু তারপরও তলি খুলে গেছে। এটা আর আমরা সারাইতে চাইছিলাম, কিন্তু ওইখান থেকে সারাই দিবে না। ওইখানে বলছে যে না, এটা আর কোনো সারানো হবে না, কিন্তু কতগুলো দাম দিয়া কেনা হয়েছে এবং খুব ভালো একটা ব্র্যান্ডের।
তারপর আমরা এই যে গাড়িতে বসে একটু ক্রিম বন রুটি খাইতেছে, আমার সবচাইতে পছন্দের, মুখে ঠোকে লাইগা যাইতেছে ক্রিম, কোনো ব্যাপার না। হ্যাঁ, মানে প্রচুর গরম পড়ছিল। এটা ছিল জুলাই মাসের 26 তারিখের ভিডিও। এই যে আমরা আরেকটা যে বাড়ি দেখেছিলাম, এই বাড়িটাই আমরা প্রথম দেখেছিলাম। এইটা ছিল একেবারেই সমুদ্রের কাছাকাছি, সমুদ্র থেকে মাত্র 3 মিনিট আপনার হাইটা যাইতে মনে হয় লাগবে, মানে নিচ থেকে একটু উপরে, আর সমুদ্র তো নিচের দিকে, ওইখান থেকে একটু গলির উপরে উঠতেই সময়টা যতটুকু লাগে ওই 3 মিনিটের মতো ধীরে ধীরে হাঁটলেও। সামনে এই যে বিশাল জায়গা দেখতে পারবেন, কয়েকটা ঘরবাড়ি আছে, ওই যে দূরে পাহাড় আছে, এবং এই বাড়িটার পেছনেও একটা বড় পাহাড়, আর লাগোয়া এই যে একটুখানি ঘর, আর ওই পাশে একটা স্টোর রুম, সামনে একেবারে যে গ্রাস, খুব সুন্দর ঘাস লাগানো, খুবই সুন্দর। আর এইখানে একটা ট্যাপেরও ব্যবস্থা আছে, এই সামনে হচ্ছে টয়লেট। তো এই ঘরগুলো কিন্তু একেবারে কোরিয়ার পুরনো আমলের ঘরবাড়ি। এই ঘরবাড়িগুলোতে যদি আপনার থাকতে হয় তাহলে কিন্তু বেশ কয়েকটা প্রবলেম হয়। একটু আগেও যে ঘরটা দেখাইছি একই প্রবলেম, এই ঘরেও কিন্তু একই প্রবলেম। সেই প্রবলেমের মধ্যে হচ্ছে শীতকালে প্রচুর শীত করবে, কিন্তু তার জন্য সিস্টেম আছে, হয় আপনাকে একটা বয়লারের সিস্টেম রাখতে হবে, মানে একটু হিটারের ব্যবস্থা করতে হবে, হিটারের ব্যবস্থাও থাকে। এখন এই হিটারের ব্যবস্থাটা অনেকটা কঠিনও হয়, আবার অনেক সময় দেখা যায় যে গ্যাসের সাহায্য করা হয়। আমি যখন প্রথম প্রথম বলতেছিলাম যে গ্রামের দিকে চলে যাব, আপনাদের দুলাভাই শুধুমাত্র এই শীতকালে গ্রামের ঘরগুলো অনেক বেশি শীত এবং খুব যত্ন সহকারে থাকতে হয়, শরীরের প্রতি খুব যত্ন নিতে হয়, যেহেতু আমি একেবারেই শীত সহ্য করতে পারি না, আপনাদের দুলাভাই খুব একটু পছন্দ করতেছিল না, সত্য কথা, কারণ আমি শীত একেবারেই সহ্য করতে পারি না, খুব কষ্ট হয় শীতে। তারপরেও আপনাদের দুলাভাইকে আমি বুঝালাম যে না, আমি গ্রামে যাব, কারণ এই যে অ্যাপার্টমেন্টের ভেতরে থাকি, শুধুমাত্র আমার এই ঘরের কয়েকটা রুম আমার পরিসর, আমার জায়গা। আর মাঝে মাঝে একটু বারান্দাতে যাই, একটু বাইরের দিকে একটু তাকাই থাকি। তো এই ঘরের উপরে দেখেন পাখির বাসা করছে, কারণ বহুদিন এখানে কেউ থাকে না। এই ঘর বাড়িগুলোর যে প্রবলেম সেগুলো হচ্ছে যে এখানে অনেক বয়স্ক ব্যক্তিরা থাকতেন, তারা হয়তো বা কেউ মারা গিয়েছেন, আর নয়তো বা তারা তাদের ফ্যামিলির কাছে, ছেলেমেয়ের কাছে চলে গিয়েছেন, এর জন্য এই ঘরগুলো ফাঁকা থাকে। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে বয়স্ক ব্যক্তিরা মারা গেছেন, সেজন্য এই ঘর বাড়িগুলো বিক্রি বা ভাড়ার জন্য অনেকেই চেষ্টা করেন। আর আরেকটা জিনিস দেখা যায় যেখানে হচ্ছে অনেক সময় তাদের ছেলেমেয়েরা আর এই গ্রামের দিকে এসে থাকতে চান না, কারণ গ্রামে এসে থাকার মতো তাদের আর মন মানসিকতা নাই, গ্রামের দিকের পরিবেশটাও তাদের কাছে ভালো লাগে না, সেজন্যই তারা আর গ্রামে আসতে চান না। এর জন্যই বাবা মায়ের যত সম্পত্তি আছে বা গ্রামের দিকে একটা বাড়ি আছে, ছেলেমেয়েরা বিক্রি করে দিতে চান। তা আমার কথা বলি, ওই যে আমি ঘরের ভিতরে একেবারে থাকি, এখানে যদি বাইরে যাই তাহলে একটু একা একা বাজার করি, ওই ধরেন একটু রাস্তায় যাই, এই পর্যন্তই, আমার আর কোনো পরিসর নাই। কিন্তু গ্রামের দিকে গেলে হয় কি, ওই যে একটু বাতাস, একটু খোলা বাতাস। আমি তো সারাদিন ঘরের ভিতরে বন্ধ বাতাস নিঃশ্বাসের ভিতরে, কিন্তু গ্রামের দিকে গেলে দেখবেন যে হয়তো বা একটু আমি বারান্দায় বা একটু উঠানে যাইতে পারতেছি। কিন্তু না, শহরও ভালো, অবশ্যই ভালো। শহরের অনেক ভালো গুণ হচ্ছে তার ভিতরে আপনি যে কোনো সময় অসুস্থ হলে আপনি একেবারে সাথে সাথে হাসপাতালে যাইতে পারতেছেন, চিকিৎসা নিতে পারতেছেন। এইটাই হচ্ছে সবচাইতে মেইন পয়েন্ট। খাবার দাবারের কথা আলাদা, খাবার দাবারের কোনো প্রশ্নই আসবে না। সবচাইতে প্রশ্ন হচ্ছে আপনার হেলথের। আপনার যে কোনো সময় আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, বয়স্ক বা আপনার যে কোনো অসুখ, আর আমরা তো দুইজনে অসুস্থ, আমি আপনাদের দোলাভাই, তারপরেও আমরা চাচ্ছি গ্রামের দিকে চলে যাবো, যেখানে এই সমস্যাটাই সবচাইতে বেশি হাসপাতালে। তো এই রুমগুলো কিন্তু খুব সুন্দর এবং ঘরের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এবং বাদ বাকি আপনি গেলে পরে আপনার মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এই জিনিসটা আমার সবচাইতে পছন্দের। এই যে এই রকম ডিজাইন করা ঝিনুকের, এক কথায় ঝিনুকের ডিজাইন করা কিছু আলমিরা বা আলমারি বা ওয়ারড্রব আছে কোরিয়াতে, যেগুলো খুবই সুন্দর, আমার মন কাড়া, মানে আমার মনের মতো। আমি যখন প্রথম কোরিয়াতে আসছিলাম ওই সময় তো ভিডিও বা ছবি তুলতামই না, কোনো ইয়ে করতাম না। তখন আমাদের ফ্যামিলি গ্যাদারিং করে আমরা শ্বশুরবাড়ি সবাই চলে যেতাম সমুদ্রের পাড়ে, মানে ওইখানে আরও আত্মীয় স্বজনের বাড়িতে। তো ওইখানেই আমি ফার্স্ট আমার জীবনে 2009-এ দেখেছিলাম এই ঝিনুকের তৈরি। যাদের বাসায় গিয়েছিলাম মানে সম্পূর্ণ তাদের ওয়ারড্রব, আলমারি, মানে যাই বলেন না কেন সব ওই ঝিনুকের ডিজাইন করা। তা আমি কিন্তু ওই সমুদ্রে যখন ওই গিয়েছিলাম তাদের বাড়িতে, তা ওনারা ছিল আমার শ্বশুরবাড়ির আত্মীয়। আমি ওনাকে বলতাম যে সমুদ্রের খালামণি, এত সুন্দর করে বলতাম, মানে বলি ওনাকে, উনি এখনও আছেন এবং আমাকে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে। গতবারও দেখা হয়েছিল। তা আমার ও দেখা হলেও কি আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না বা আসে না, এটা ইও করে না, অ্যালাউও করে না। আর আমাদের পরিবারের, শ্বশুরবাড়ির পরিবারের সবাই ওরকম, কেউ ক্যামেরার সামনেই আসতে চায় না। বাস ওই তো এখানে আপনি সামনে বসতে পারবেন, ঘরেরগুলো তো দেখালাম। আর পিছনের সাইডে এখান থেকে আমাকে মশা কামড়াইছিল, প্রচুর পরিমাণে মশা আছে বুঝছেন। এর ভেতরে যাইতে হবে। আবার বাঁশবাগান, সাথে লাগোয়া একটা বড় পাহাড় আর বাঁশবাগান। এখানে স্টোর রুম, বাচ্চা কাচ্চারাও আসতে বুঝছেন, নাতিপুতিরা। কিন্তু এখন যেহেতু নানা নানি বা দাদা দাদিরা নাই, মানে যিনি ছিলেন কে তো তা তো জানি না, তো এখন তারাও আসবে না, বিক্রি করে দেবে এই বাড়িটা। ওনাদের কথা কি বলবো, আমরা যদি গ্রামে চলে যাই ভবিষ্যতে, মানে ওই রকম হবে, জিও হয়তো বা তাই করবে, ও তো আর গ্রামে এসে থাকবে না, তাই না? <laughs> যা সবারই একই রকম অবস্থা। তা আমি এর ভেতরেও একটু গিয়েছিলাম, তো অন্ধকার অন্ধকার একেবারে। এই যে দেখেন ভেতরে প্রচুর পরিমাণে বড় বড় মশা আছে এখানে, আমাকে প্রচুর মশাই কামড়াইছিল এখান থেকে। আবার বাঁশের কোড়লও আপনি খাইতে পারবেন, পাহাড়ে ভরা বাঁশের কোড়ল। এখানে সমুদ্রটা খুবই কাছে, কিন্তু সমুদ্র দেখা যায় না, কারণ এই ঘরটা এমন এক পজিশনে সমুদ্র দেখার কোনো ই নাই। আর সামনে যে ঘরগুলো আছে সেই ঘরগুলোর জন্য সমুদ্র এক সেকেন্ডের জন্য দেখা যায় না, মানে এক সাইডও দেখা যায় না।
ঘরের অন্যান্য ঘরের পজিশনের জন্য। জায়গাটাও অনেক সুন্দর, একেবারে সুন্দর। তা আজকে দুইটা জমির মধ্যে কোন জমিটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন, কারণ এই দুইটা বাড়ির ভেতরে কোনো বাড়িটাই কিন্তু এখন পর্যন্ত বিক্রি হয় নাই বা ভাড়াও হয় নাই। আর এইখানে ওই যে গ্যাসের সিস্টেম, এলপিজির, মানে যদি হিটার টিটার করা হয়। আর পানির ব্যবস্থা কিন্তু, মানে খাবার পানির ব্যবস্থা হচ্ছে গ্রামের দিকে দুইটা, একটা হচ্ছে পাহাড়ের যে পানিটা সব সময় আমরা খাই, সব সময় আমাদের খাওয়া হয়, আর একটা হচ্ছে ওই যে ডিপ টিউবওয়েলের পানি, ঠিক আছে। তো আপনাদের দুলাভাই এই দুইটা জিনিস সবচাইতেই করে যে পানির ব্যবস্থা কেমন এবং ইন্টারনেট ব্যবস্থা কেমন। এই বাড়িটার বা এই গ্রামগুলোর ব্যবস্থা হচ্ছে গিয়া আপনার পাহাড়ের পানির খাওয়া হয়। আর অন্যান্য জায়গায় কিন্তু অনেক জায়গায় দেখছি আমরা যেটা পানি একেবারে ডিপ টিউবওয়েলের খাওয়া হয়, ডিপ টিউবওয়েলের পানি যেখানে খাওয়া হয় সেখানে আপনাদের দুলাভাই যাইতেই চায় না, কারণ ওই পানি থেকে একটা আলাদা স্মেল আসে, যে পানিটা অনেক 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 কোরিয়ানরা বলতে কি ম্যাক্সিমাম কোরিয়ানরাই ওই পানি খায় না ডিপ টিউবওয়েলের, তারা একেবারে পাহাড়ের পানি ওইটাই পছন্দ করে। তা এই ঘরটা কেমন দেখলেন অবশ্যই জানা। আপনাদের দুলাভাইয়ের কিন্তু কোনো কথা নাই, সব কথা বলবে আমাকে যে আমি পছন্দ করছি কিনা, আমার কেমন লাগছে এইটার উপরে বেশি গুরুত্ব পড়ে। আর আমি আবার আপনাদের কাছে বলি যে এই যে গেছিলাম, আপনারাও বলেন আপুরা কেমন হয়েছে, কোনটা ভালো হয়েছে, আজকের ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.